আমার শ্রদ্ধাভাজন বড় ভাই মুফতি শামসুদ্দোহা আশরাফী হাফিজাহুল্লাহ, আপনাদের এলাকার কৃতি সন্তান, আপনারা সবাই তাকে চিনেন কি চিনেন না? বলেন, আপনারা তাকে চিনেন কি চিনেন না? বাংলাদেশে এই ধরনের লোক যদি সংসদে যায়, আমি আল্লাহর জাতের কসম করে বলি, এরা দেশের টাকা বিদেশে পাচার করবে না, এরা দুর্নীতি করবে না, এরা গম চুরি করবে না, এরা রাস্তায় উন্নয়নের নামে রোডের বদলে বাস দেবে না। পীর সাহেব চরমোনাই ঘোষণা দিয়েছেন ইসলাম দেশ ও মানবতার পক্ষে এবার ভোটের বাক্স একটা হবে ইনশাআল্লাহ। আমার বড় ভাই মুফতি শামসুদ্দোহা আশরাফীকে, তিনি দেশের একজন শীর্ষ আলেম, তিনি দেশের শীর্ষ তারুণ্যের চেতনাধারী একজন ইমান দীপ্ত যুবক, তিনি ইসলাম দেশ ও মানবতার পক্ষের আন্তর্জাতিক একজন স্কলার। বাংলাদেশের পুরো বাংলাদেশে যেমন তার সুনাম সুখ্যাতি আছে, বাংলাদেশের বাহিরে যতগুলো রাষ্ট্রে বাঙালি মুসলমান আছে সব জায়গায় তিনি আপন মহিমায় উজ্জ্বল, তিনি আপন আপন গুণে তিনি উজ্জ্বল। এমন একজন মানুষকে পীর সাহেব চরমোনাই আপনাদের সামনে পেশ করেছেন। যদি ইসলাম দেশ ও মানবতার পক্ষে তিনি আসেন আলহামদুলিল্লাহ, তিনি না আসে যদি অন্য কেউ আসেন, এইবার ইসলাম দেশ ও মানবতার পক্ষে যদি একটা কলা গাছকেও পেশ করা হয়, সেই কলা গাছের পক্ষেও আমরা আমাদের সবকিছু বিসর্জন দিয়ে কাজ করবো ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, নেতা নাই মিটিং চাই।
শুনেন, আমাদের আমাদের দলীয় সিদ্ধান্ত, ব্যক্তি থেকে দল বড়, দল থেকে দেশ বড়, দেশের থেকে ইসলাম বড়। বুঝছেন? আমার থেকে দল বড়, দল থেকে দেশ বড়, দেশ থেকে ইসলাম বড়। ইসলামের স্বার্থে যদি মুফতি শামসুদ্দোহা আশরাফীকে সব ইসলামী নেতৃবৃন্দ আপনাদের সামনে পেশ করেন, আপনারা তার পক্ষে কাজ করবেন। তিনি না হয় অন্য কেউ যদি হয় তার পক্ষে কাজ করবেন। এবার ইসলাম দেশ ও মানবতার পক্ষে সব ইসলামী দল ঐক্যবদ্ধ হয়ে যাচ্ছে। আগে বাংলাদেশের মানুষ বলতো ব্যাংকে এক পাল্লায় তোলা যায়, কিন্তু ইসলামী নেতাদেরকে, হুজুরদের, আলেমদেরকে এক পাল্লায় তোলা যায় না। ন, এই কথাটা ওই চাঁদাবাজ টেন্ডারবাজরাই আপনাদের ভিতর ছড়াইছে যাতে আমরা এক হইতে না পারি। এই কথাটা তারাই আমাদের ভিতর ছড়িয়ে দিয়েছে যাতে আমরা এক হতে না পারি। শুনেন, এইবার আর কিচ্ছু হবে না। আজকেও মিটিং হয়েছে, প্রত্যেক দিনই মিটিং হচ্ছে। আমি আমার কাছ থেকে দেখেছি আমাদের মুরব্বীরা সবাই এক আছেন। এবার ইসলামের পক্ষে ভোটের বাক্স একটা হবে। এই ভোটের বাক্স নিয়ে আমরা লালমাই বলেন, নাঙ্গলকুট বলেন, পুরা বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত পুরা তারুণ্য ঐক্যবদ্ধ হয়ে বলবো, নো চাঁদাবাজ, নো টেন্ডারবাজ। আর চাঁদাবাজকে চাই না, খুনিকে চাই না, টেন্ডারবাজকে চাই না, ধর্ষককে চাই না। এবার ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় নেওয়ার জন্য প্রস্তুত আছেন না? না
নারায় নারায় তাকবীর, তন্ত্র মন্ত্রের দিন শেষ, ইসলামের বাংলাদেশ। ও নেতা আসলে রে, এই কোন নেতা আর জোরে আশরাফি ভাইয়ের।
আপনারা সবাই রেডি থাকবেন তো ইনশাআল্লাহ? শুনেন, এই শতাব্দীতে পৃথিবীতে ইসলামের বিজয় কেউ দাবায় রাখতে পারবে না। পুরো পৃথিবীতে আপনি দেখেন, আফগানিস্তান থেকে শুরু হয়েছে, সিরিয়ায় হয়েছে, আফ্রিকায় হবে, তুর্কিতেও হবে, বাংলাদেশেও আর বেশি দিন বাকি নাই। সংসদে কালেমার পতাকা উঠবে ইনশাআল্লাহ। আমার ইমান দীপ্ত যুবকদেরকে বলবো, সংসদে কালেমার পতাকা উড়ানোর জন্য প্রস্তুত আছেন? তন্ত্রমন্ত্রের দিন শেষ, তন্ত্রমন্ত্রের দিন শেষ, ইসলামের বাংলাদেশ। তন্ত্রমন্ত্রের দিন শেষ, ইসলামের বাংলাদেশ। নারায়ে তাকবীর, ইনকিলাব জিন্দাবাদ। আবার আপনাদের সাথে দেখা হবে।